বাংলাদেশ সীমান্ত এলাকার এই বাজারে এত পরিমাণে গরু সোল্ড আউট হচ্ছে, যেটা আসলে অকল্পনীয় এবং আনবিলিভেবল। যারা বিশেষ করে এখনও ভাবতেছেন যে গরু কবে কিনবেন কবে কিনবেন, আর লেট করেন না, গরু কিন্তু আর কম দামে পাবেন না। আর এছাড়া এই নাম্বারটি দেখছেন, যারা গরু কিনতে আসতে চাচ্ছেন এখানে, এই নাম্বারটিকে ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন এবং ট্রাস্টেবল একজন পার্সন, যাকে আপনারা আপনাদের মনের কথা সব কিছু খুলে বলে তার মাধ্যমে গরুগুলো পারচেস করতে পারবেন। এবং আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, এর মাধ্যমে গরু কিনলে আপনারা একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার one of the biggest, one of the popular একটি গরুর বাজার, যে বাজারে আপনারা প্রতিনিয়তই গরু কিনতে পারবেন এবং এই বাজারে হিউজ পরিমাণ গরু কিন্তু এখানে বাজারজাত হচ্ছে। আর যেগুলো কিন্তু প্রতিনিয়ত এই বাজার থেকে সোল্ড আউট হচ্ছে। Not only এই বাজার, এই বাজারের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, যে সকল গ্রাম থেকে আপনারা গরুগুলোকে পারচেস করতে পারবেন উইথাউট এনি প্রবলেম। সব ধরনের পেপারস ডকুমেন্ট আপনাদেরকে দেওয়া হবে, যাতে আপনাদের গরুগুলো র্যান্ডমলি ক্যারি করতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলো নিয়ে যেতে পারবেন মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট দ্বারা বা টোকেন দ্বারাই। তো এই সার্টিফিকেট বা টোকেন নেওয়ার জন্য কোনো ধরনের কোনো পে করতে হয় না, কোনো ধরনের কোনো পে করতে হয় না। এইটা যার কাছ থেকে আপনি গরু কিনবেন সেই দিতে বাধ্য। বাট হাটের হাসিল খরচ কিন্তু 700 টাকা। তো আপনি প্রত্যেকটা গরুতে 700 টাকা সেভ করতে পারবেন। আমি বারবার বলে থাকি আপনাদেরকে যে আপনারা যদি গ্রামে গরু কিনতে পারেন তাহলে হাটের দরকার নাই, আবার যদি হাটে গরু কিনতে পারেন গ্রামের দরকার নেই। তো আপনাদের জন্য বেস্ট অপশন যদি আমার তরফ থেকে আপনারা জানতে চান, আমি বলবো যে গ্রাম হচ্ছে আপনাদের জন্য খুবই ভালো একটা জায়গা, যে জায়গা থেকে আপনারা গরুগুলো কিনতে পারবেন। কারণ গৃহস্থের থেকে গরুগুলো কিনলে একটা বিষয় আপনারা পাবেন, সেটা হচ্ছে যে not torching, দেখা যাচ্ছে যে not torturing গরু। যখন এখানে যারা স্থানীয় বা লোকাল পাইকার রয়েছে, আমি জানি না, যদিও এখানকার মানুষগুলো এই ধরনের কাজ করে না, তারপরও দিন শেষে একটা বিষয় থেকে যায় যে গরুর পাইকার বলে কথা, এরা হয়তো বা গরুকে চোঙ্গা মারে কি মারে না সেটা বড় কথা না। তবে গ্রাম থেকে গরুগুলো কিনলে আপনারা সঠিক একটা আইডিয়া পাবেন। দেখেন হাটের মধ্যে দেখা যাচ্ছে যে হাজার হাজার গরু বাজারজাত হয়ে থাকে, গ্রামের মধ্যে প্রায় লক্ষ লক্ষ গরু আছে। তো এই গ্রামের গরুগুলো আপনারা সিঙ্গেললি দেখতে পারতেছেন এবং ওপেন স্ট্রিটে দেখতে পারবেন, এবং ওপেন স্ট্রিটে দেখে আপনারা গরুটাকে ভালোভাবে জাজমেন্ট করতে পারবেন। কিন্তু হাটের যে বিষয়টা সেটা কিন্তু আসলে বোঝাটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায়। আপনারা অনেকেই হাটের মধ্যে গরু কিনেন, গরু কিনে কিন্তু কিছু বুঝতে পারেন না, এরকম অনেক হয়, এরকম হয়ে হবে না এমন কোনো কথা না, এরকম অনেকের মনে হতে পারে বা এরকম অনেকের সাথে হয়। হাটের মধ্যে গরু কিনে ফেলছে, বাসায় খামারে ঢুকায়া তারপরে গরুর সাইজগুলো দেখতেছে যে না হয়তো বা ছোটো হয়ে গেছে বা বড় হয়ে গেছে, এই ধরনের আর কি চিন্তাধারা চলে আসে। তো আপনারা যখন গ্রাম থেকে গরুগুলো কিনবেন, হ্যাঁ গ্রামের মানুষ দাম চাইবে, উল্টাপাল্টা দাম চাইবে অবশ্যই, তার দামের আশেপাশে চলে গেলে সে আপনাকে গরুটা দিয়ে দিবে। ইভেন হচ্ছে যে স্থানীয় যারা লোকাল পাইকার আছে তাদের চাইতে যদি আপনি 5,000 কমও বলেন তবুও তারা গরুটা দিয়ে দিবে, কারণ নগদ ক্যাশের জন্য। কারণ এখানে যারা লোকাল পাইকার রয়েছে তারা কিন্তু গরুগুলো কিনে নিয়ে আসে গ্রামের মানুষের কাছ থেকে, হয়তো বা 10,000 20,000 অ্যাডভান্স করে, তারপরে গরুগুলোকে নিয়ে আসে, বেচে কিনে তারপরে যে তাদেরকে টাকা পেমেন্ট করে থাকে। তবে এরাও টাকা দিয়ে দেয়। তবে যখন আপনারা নগদ ক্যাশ দেবেন, নগদ ক্যাশের কিন্তু একটা অন্যরকম মূল্য, বা নগদ ক্যাশ যখন একজন মানুষ পাবে সে কিন্তু গরুগুলো ছাড়তে বাধ্য থাকবে। তো আমি আপনাদেরকে বলি যে এখানে আবাল গরু যেটা, I mean হচ্ছে এখানে আবাল গরু এবং বল গরু দুইটা দুভাগে বা দুইটা দুই ক্যাটাগরির গরু। বল হচ্ছে ইন্ডিয়ান এবং আবাল হচ্ছে আমাদের দেশি গরু। আর যেগুলো বল, সাদা সাদা বল, সেগুলোকে আমরা বল বলে থাকি বা বলদ বলে থাকি, আর এগুলোকে আমরা আবাল বলে থাকি। যেগুলো বিচি কাটা এগুলো আবাল বলে থাকি। তো আবাল যদি আপনারা কিনেন এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ষাঁড়ের চাইতে দাম বেশি দিয়ে কিনতে হবে। আর একটু ষাঁড়গুলো যদি কিনেন, ষাঁড়ের ক্ষেত্রে একটু দাম কম আছে আবালের চাইতে। আর আপনারা যদি বল কিনেন, বলের দাম আরও বেশি। এখন বর্তমানে এই বাজারে গরুর যে দাম সেটা কেমন চলছে? এই বাজারে আপনারা অনায়াসে 28-29 হাজার টাকা মন করে গরুগুলো কিনে নিতে পারবেন। এবং এবার হচ্ছে 28 কোন গরুর দাম, 29 কোন গরুর দাম। যেগুলো ষাঁড় গরু কুরবানি উপযোগী, সেগুলো কিন্তু আপনারা 28,000 টাকা মন করে অনায়াসে কিনে নিতে পারবেন। এবং 28,000 টাকা মনের বাইরেও কিন্তু একটা দাম রয়েছে, যেটা হচ্ছে যে কোয়ালিটি অনুযায়ী আপনাকে 10-15 হাজার টাকা দাম বেশি দিতে হবে। আর যেগুলো হচ্ছে যে আবাল গরু, সেগুলোর মন হচ্ছে 29,000 টাকা মন করে আপনারা অনায়াসে কিনতে পারবেন। 29,000 টাকা মন করে আপনারা কিনবেন, মাংসের রেট 29,000 টাকা দিবেন এবং কোয়ালিটি অনুযায়ী 10-15 হাজার টাকা দাম বাড়তি হবে। তো সব মিলে আপনারা যখন এখানে গরুগুলো কেনার জন্য আসবেন, আমি মনে করি যে এইটাই একমাত্র বাজার যে বাজারে আপনি পিওর অর্গানিক গরুগুলো পাবেন এবং এই গরুগুলো কিন্তু ভাঙার কোনো চান্সেস নাই, এই গরুগুলো ভাঙার কোনো চান্সেস নাই। এবং আপনি যখন এখানে গরু কিনতে আসবেন অবশ্যই নিজ দায়িত্বে নিজে দেখে শুনে গরুগুলোকে পারচেস করবেন। আমি যে এই লোকটিকে রেফার করলাম আপনাদেরকে, তাকে অবশ্যই আপনারা ফোন দেবেন, সে খুবই ভালো একজন মানুষ। তার মাধ্যমে আপনারা গরুগুলো পারচেস করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। এবং সে খুব ফ্রেন্ডলি একজন মানুষ, আপনার সাথে খুবই ফ্রেন্ডলি হয়ে যাবে। আমি এক কথাই বলবো যে তাকে ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন ফর your business, যাই হোক না কেন সে আপনাদেরকে ভালো সার্ভিস দিবে। এতটুকু গ্যারেন্টি আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি যে ওর মাধ্যমে বিশেষ করে আপনারা যদি গরু কিনেন, একটা টাকা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই। দেখা যাচ্ছে আপনি 10 টাকা লাভ না করতে পারলেও আপনার ক্যাশ আপনি উঠাই নিতে পারবেন, ভাড়া টাড়া সব কাভারেজ করে নিয়ে আপনি আপনার ক্যাশ উঠাই নিতে পারবেন ইনশাল্লাহ। সে গরু কিনে এমনভাবে এবং সে গরুর বিষয়ে খুবই পারদর্শী বা সে গরুর বিষয়ে খুবই ভালো বুঝে। তো যারা গরু কিনতে জানেন না তাদেরও কোনো টেনশান নাই যদি তার মাধ্যমে আপনারা আসেন। এবং সে ব্যতীত যদি অন্য কারোর মাধ্যমে আসেন, আপনারা দেখা যাচ্ছে যে বাজারের কারোর মাধ্যমে গরু কিনেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের রিস্কে গরু কিনবেন এবং আপনারা দেখে শুনে গরু কিনবেন। আমি তো বাজারের যে বিষয়টা আপনাদেরকে বলি যে হ্যাঁ, বাজারের মধ্যে গরু কিনবেন না কেন, বাজারের কাউকে নিয়ে গরু কিনতে পারেন আপনি, তবে সে হতে হবে আপনার বিশ্বস্ত। যদি আপনার বিশ্বস্ত না হয় তাহলে কিন্তু আপনি গরু কিনে ক্ষতিগ্রস্ত হবেন। বাজারে যে গরু কিনে না এমন কিন্তু মানুষ খুঁজে পাওয়া যাবে না, সবাই কিন্তু কম বেশি গরু কিনে। আর যেহেতু ঈদ মৌসুম, দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আর কি দালাল ক্যাটাগরি ছাড়া মানুষ তারা কিন্তু অলরেডি বাজারে। সো যেহেতু আমি যে লোকটাকে রেফার করেছি সেও যেহেতু এই কাজই করে, সো তাকে আপনারা এর মধ্যেও ফেলতে পারেন। তবে এর মধ্যে মানবতা আছে, এই লোকটি আমার হয়ে কাজ করে, যেহেতু এই আপনাদের কোনো ক্ষতি করার কোনো চান্সই নেই বা ক্ষতি করার কোনো প্রশ্নই আসে না। আর যারা হাটের মধ্যে বিভিন্ন জায়গা থেকে, যেমন বিশেষ করে স্পেশালি নোয়াখালীর অনেক আর কি ভাই ব্রাদার আসছে যারা গরু কিনে দেয় মানুষকে, ওরা কিন্তু এখানে চলে আসছে, কারণ নোয়াখালীর অসংখ্য পার্টি এখানে গরু কিনতে আসে এবং তাদের গরুগুলো তারাই কিন্তু কিনে দেওয়ার চেষ্টা করে। আর এই গরু কিনতে যে যাই হোক আমি সেটা বললাম না, তবে আপনারা চাইলে আমার খালাতো ভাইকে ব্যবহার করতে পারেন, যদি মনে হয় যে তাকে আপনারা ব্যবহার করবেন, এক্ষেত্রে তাকে ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন যে না তাকে ব্যবহার করবেন না, এক্ষেত্রে তাকে ব্যবহার করার দরকার নেই। তবে এখানে অসংখ্য গরু আছে, এই গরুগুলো আপনারা দেখে শুনে কিনতে পারবেন ইনশাআল্লাহ, আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না, এতটুকু আপনাদেরকে ভরসা দিলাম। এবং প্রত্যেকটাই গরু কম দামে কিনে নিতে পারবেন, প্রত্যেকটা গরুতে আপনি 5-7 হাজার টাকা সুবিধা ভোগ করতে পারবেন। এতটুকু যদি বিশ্বাস বা বিলিভ থাকে তাহলে এখানে আসবেন, তাছাড়া এখানে আসার দরকার নেই। আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে আমাদের পেজটিকে অবশ্যই শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা ভালো কিছু আপনাদের জন্য করার ট্রাই করতেছি এবং ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরা করব ভালো কিছু।